একটি কাঠের কিউব যার এক বাহু n একক, তার সবগুলো তলে লাল রং করা হলো এবং n কিউবটি একক কিউব করে কাটা হলো। একক কিউবগুলোর তলের মোট ক্ষেত্রফলের ঠিক এক অষ্টমাংশ লাল। একক কিউবগুলোর কত পাশে নতুন করে লাল রং করতে হবে যেন সেগুলোর মোট পাশের এক চতুর্থাংশ লাল হয়? একটা কিউব, এখানে বলেছে একটা কাঠের কিউব যার এক বাহু হচ্ছে n একক, অর্থাৎ বাহুগুলোর দৈর্ঘ্য হচ্ছে n একক করে। যেহেতু এক্ষেত্রে কিউব বলেছে, অতএব এক্ষেত্রে এটা হচ্ছে একটা কেমন ধরনের কিউব, এটা হচ্ছে রুবিক্স কিউবের মতো, যার প্রতিটা বাহু হচ্ছে সমান। একটা কিউবের কয়টা তল থাকে? একটা কিউবের হচ্ছে ছটা তল থাকে। এটা একটা তল, এটা একটা তল, এটা একটা তল, এটা একটা তল, পিছনে একটা তল এবং সামনে একটা তল, অর্থাৎ একটা কিউবের ছটা তল থাকে। এবং একটা কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স ইন্টু বাহুর দৈর্ঘ্য স্কোয়ার। এটা হচ্ছে একটা কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে বড় যে কিউবটা আছে সেটার বাহুর দৈর্ঘ্য হচ্ছে n একক, অর্থাৎ বড় কাঠের কিউবটার জন্য বড় কাঠের কিউবটার জন্য সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এন স্কোয়ার, যেহেতু বাহুর দৈর্ঘ্য হচ্ছে এন। কোশ্চেনে বলেছে এই কাঠের কিউবকে এন কিউবটা একক কিউব করে কাটা হলো, এন কিউবটা একক কিউব। আচ্ছা, একক কিউব এই কথাটার মানে কি? একক কিউব এই কথাটার মানে হচ্ছে যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক করে, অর্থাৎ একটা ছোট্ট কিউব যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি এক করে, এটা হচ্ছে মেনলি কি একক কিউব। এই কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সিক্স ইন্টু বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, অর্থাৎ সিক্স ইন্টু ওয়ান স্কোয়ার, যেহেতু এই ছোট কিউবের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক একক করে, equals to six into one six, যেহেতু ওয়ান স্কোয়ার এর মান হচ্ছে ওয়ান। খেয়াল করো, একটা কিউবের অর্থাৎ একটা একক কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স, তাহলে এন কিউবটা একক কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? Six into n cube. আবার বলি, একটা একক কিউবের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে সিক্স একক, তাহলে এন কিউবটা একক কিউবের সমগ্র তলের মোট ক্ষেত্রফল কি হবে? Six into n cube.
কোয়েশ্চেনে বলেছে যে একক কিউবগুলোর তলের মোট ক্ষেত্রফলের ঠিক এক অষ্টমাংশ লাল, অর্থাৎ six n square divided by six n cube equals to one by eight. ছয় ছয় কাটা কেটে যায়, নিচে থাকে এন, অর্থাৎ ওয়ান বাই এন সমান সমান ওয়ান বাই এইট। তাহলে এন এর মান কি হবে? সুতরাং এন সমান সমান এইট, অর্থাৎ বড় যে কাঠের কিউবটি আছে তার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট একক করে। খেয়াল করো, এক্ষেত্রে এন এর মান হচ্ছে আট এবং কোশ্চেনে বলেছে এন কিউবটা একক কিউব কাটা হয়েছে, আট কিউব, আট কিউব হচ্ছে পাঁচশো বারো, অর্থাৎ পাঁচশো বারোটা একক কিউব কাটা হয়েছে, পাঁচশো বারোটা একক কিউব কাটা হয়েছে। শুরুতে শুধুমাত্র কিন্তু এই তল যেটা ছিল এই তলগুলোকে কি করা হয়েছে, রং করা হয়েছিল। শুরুতে এই তলগুলোকে রং করা হয়েছিল। এটা কি, যেহেতু এন এর ভ্যালু আট, তার মানে প্রতি ক্ষেত্রে কি হবে, আটটা ভাগ হবে। এখানে যে কটা ভাগ হয়েছে প্রতিটা তলে কিন্তু ঠিক সেই কটাই ভাগ হবে। তো বোঝার সুবিধার্থে আমি এই অংশটাকে আরেকটু এক্ষেত্রে বড় করে দেখাচ্ছি।
খেয়াল করো এখানে মোট কয়টা ক্ষেত্র আছে? এই ছোট ছোট কিন্তু হচ্ছে একক ক্ষেত্র, ছোট ছোট। এক্ষেত্রে এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট গুণ আট সমান সমান চৌষট্টি। অর্থাৎ এক্ষেত্রে টোটাল চৌষট্টিটা একক ক্ষেত্র রয়েছে। একক ক্ষেত্র মানে হচ্ছে এমন একটা ক্ষেত্র যার প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এক একক। এক্ষেত্রে কি চৌষট্টিটা একক ক্ষেত্র রয়েছে। শুরুতে মানে কিউব কাটার শুরুতে খেয়াল করো, কিউব কাটার শুরুতে টোটাল কয়টা অংশ রং ছিল? এক্ষেত্রে টোটাল চৌষট্টিটা একক ক্ষেত্র রং ছিল। অর্থাৎ একটা পৃষ্ঠের জন্য যদি চৌষট্টিটা একক ক্ষেত্র রং থাকে, একটা পৃষ্ঠে মানে বড় যে কিউবটা ছিল, বড় কিউবের একটা পৃষ্ঠে চৌষট্টিটা একক ক্ষেত্র কি রং ছিল শুরুতে। তাহলে ছয়টা তলের জন্য টোটাল কয়টা ক্ষেত্র রং? চৌষট্টি গুণ ছয়, এতটা ক্ষেত্র রং ছিল শুরুতে। চৌষট্টি গুণ ছয় কত? চৌষট্টি গুণ ছয় হচ্ছে তিনশো চুরাশি। অর্থাৎ শুরুতে টোটাল তিনশো চুরাশিটা একক ক্ষেত্র রং ছিল। কোশ্চেনে বলেছে যে এখন এক চতুর্থাংশ লাল হতে হবে, অর্থাৎ শুরুতে যা ছিল সেটা না, এখন হচ্ছে টোটালের এক চতুর্থাংশ লাল হতে হবে। তাহলে
একটা একক কিউবের যদি ছয়টা একক ক্ষেত্র থাকে, তাহলে পাঁচশো বারোটা একক কিউবের পাঁচশো বারো গুণ ছয়টা একক ক্ষেত্র থাকবে।
পাঁচশো বারো গুণ ছয় হচ্ছে তিন হাজার বাহাত্তর, অর্থাৎ তিন হাজার বাহাত্তরটা টোটাল একক ক্ষেত্র আছে। কোশ্চেনে বলেছে এক চতুর্থাংশ কি হতে হবে? লাল হতে হবে। অর্থাৎ এটাকে এখন চার দিয়ে ভাগ দিব, তিন হাজার বাহাত্তর ভাগ চার সমান সমান সাতশো আটষট্টি, অর্থাৎ সাতশো আটষট্টিটা যে তল আছে সেটা কি হতে হবে? লাল রঙের হতে হবে। শুরুতে খেয়াল করো, শুরুতে একক কিউবের জন্য তিনশো চুরাশিটা তল ছিল লাল, এখন এতটা লাল হতে হবে, অর্থাৎ সাতশো আটষট্টি মাইনাস তিনশো চুরাশি সমান সমান তিনশো চুরাশি। এই তিনশো চুরাশি পাশে নতুন করে লাল রং করতে হবে, অর্থাৎ একক কিউবগুলোর তিনশো চুরাশিটাই পাশে নতুন করে লাল রং করতে হবে। এখানে তিনশো চুরাশিটা পাশ বলতে কি বোঝাচ্ছে? এখানে তিনশো চুরাশিটা পাশ বলতে বোঝাচ্ছে তিনশো চুরাশিটা যে একক ক্ষেত্র। খেয়াল করো, এটা একটা একক ক্ষেত্র, আবার একইভাবে এটা একটা একক ক্ষেত্র, এটা একটা একক ক্ষেত্র, একইভাবে এটা একটা একক ক্ষেত্র, অর্থাৎ এরকম তিনশো চুরাশিটা ক্ষেত্র কি হতে হবে? লাল রং হতে হবে। অর্থাৎ একক কিউবগুলোর তিনশো চুরাশি পাশে নতুন করে লাল রং করতে হবে। খেয়াল করো, শুরুতে কিন্তু একক কিউবগুলোর তিনশো চুরাশিটা পাশে লাল রং ছিল, আবার নতুন করে একক কিউবগুলোর তিনশো চুরাশিটা পাশে নতুন করে লাল রং করতে হবে। এতে করে মোট পাশের এক চতুর্থাংশ লাল হবে। আবার বলছি, এগুলো হচ্ছে এক একটা পাশ বোঝাচ্ছে, অর্থাৎ একক কিউবের জন্য এটা একটা পাশ, এটা একটা পাশ, এটা একটা পাশ, এটা একটা পাশ কিংবা তল। শুরুতে এরকম একক তলের তিনশো চুরাশিটা অংশ, মানে তিনশো চুরাশিটা তল লাল ছিল, অর্থাৎ এরকম যে তলগুলো আছে এরকম তিনশো চুরাশিটা তল লাল ছিল, নতুন করে আরও তিনশো চুরাশিটা তল লাল করতে হবে। এতে করে টোটাল সাতশো আটষট্টিটা তল লাল রং হবে, অর্থাৎ সেক্ষেত্রে টোটাল পাশের এক চতুর্থাংশ লাল রং হবে। অর্থাৎ একক কিউবগুলোর তিনশো চুরাশি পাশে নতুন করে লাল রং করতে হবে। তাই এক নংয়ের জন্য এটাই অ্যান্সার। দুই নং প্রশ্ন কি বলেছে? দুই নং প্রশ্নটা আবার একটু পড়ি। একটি কাঠের কিউব যার এক বাহু এন একক, তার সবগুলো তলে লাল রং করা হলো এবং এন কিউবটি একক কিউব করে কাটা হলো। একক কিউবগুলোর তলের মোট ক্ষেত্রফলের ঠিক এক অষ্টমাংশ লাল। যদি বড় কিউবের কর্ণের দৈর্ঘ্য এ হয় তাহলে রুট থ্রি এ এর মান নির্ণয় করো। এখানে এন এর মান আট, যেটা আমরা শুরুতে বের করছি, এটা কিন্তু মনে রাখতে হবে। একটা কিউব, একটা কিউবের কর্ণের দৈর্ঘ্যের মান হচ্ছে বাহুর দৈর্ঘ্য into root three. এটা মনে রাখতে হবে। একটা কিউবের কর্ণের দৈর্ঘ্যের মান হচ্ছে বাহুর দৈর্ঘ্য ইন্টু রুট থ্রি। এক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য হচ্ছে আট, অর্থাৎ বড় কিউবের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এইট রুট থ্রি। কোশ্চেনে বলেছে বড় কিউবের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ, অর্থাৎ এ সমান সমান হচ্ছে এইট রুট থ্রি। খেয়াল করো, এটা কিন্তু কর্ণের দৈর্ঘ্য ছিল, বড় কিউবের কর্ণের দৈর্ঘ্য। একটা কিউবের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে বাহুর দৈর্ঘ্য ইন্টু রুট থ্রি। এক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য আট একক, অর্থাৎ কর্ণের দৈর্ঘ্য হবে কি এইট রুট থ্রি। কোশ্চেনে বলেছে কর্ণের দৈর্ঘ্য হচ্ছে এ, তার মানে এ হচ্ছে এইট রুট থ্রি। তাহলে রুট থ্রি এ সমান সমান হবে root three into eight root three. Eight into root three into root three হচ্ছে root three square. Root three square মানে হচ্ছে থ্রি, অর্থাৎ এইট ইন্টু থ্রি, তিন আটা চব্বিশ। সুতরাং রুট থ্রি এ এর মান হচ্ছে চব্বিশ। অর্থাৎ দ্বিতীয় প্রশ্নের ক্ষেত্রে যদি যদি বড় কিউবে কর্ণদৈর্ঘ্য এ হয় তাহলে রুট থ্রি এর মান হবে চব্বিশ একক। এটাই অ্যান্সার।